এই গরিব হল কিতা করে রে, বালা আছনি রে? ও বা যাও, অনেক আইছে এখন মাঠো,
সিদ্দিক ভাই গোলাপগঞ্জের মাঠে এমনিও পাইছি, গোলাপগঞ্জের রাজা হইতে
গোলাপগঞ্জের কিং মাঠো।
গোলাপগঞ্জর বয়েজ কিং।
ইয়েস,
কক্সবাজার সমুদ্র সৈকত থাকি পাটুয়ারটেক বিচও যাইতে হইলে সময় লাগে মাত্র 1 ঘন্টা। কক্সবাজারের ডলফিন মোড় থাকি সিএনজি অটোরিকশা অথবা সাতকুলা জিপও করিয়া সহজভাবে যাইতে পারবা। সিএনজি অটোরিকশা 1000 থাকি 1500 টাকা এবং সাতকুলা জিপর ভাড়া হইল 1800 থাকি 2500 টাকা পর্যন্ত। শর্ত সাপেক্ষ সিজনের টাইমও একটু আপ ডাউন করতে পারে ভাড়াটা। এর লাগি আপনারে যা করা লাগবো, ভাড়াটা একটু কথাবার্তার মাধ্যমে ডিসাইড করবা কত দিতা না দিতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক আর আমি পড়ে দিলাম। আসলে আমি এই মুহূর্তে আছি পাটুয়ারটেক বিচও আছি। কক্সবাজার পাটুয়ারটেক বিচ এমন একটা বিচ যে বিচটা অন্য অন্য বিচর থেকে একটু হইলেও ডিফারেন্ট আছে। আপনারা যারা মনে করেন কলাতলি বিচ আইয়া এবং অন্য অন্য যে জায়গা আছে ওগুলা তাইয়া শেষ আবার যাই গিয়ে ফিরিয়া, তারার উদ্দেশ্যে কইমু কক্সবাজার আইলে ঘুরবা, ঘুরার লাগি যেহেতু আইবা অফকোর্স ঘুরার দরকার। আর Sylhet এর বাইকলোর উদ্দেশ্যে শুধু একটা কথা কইমু, অল্প টাকা দি একটা অটো রিজার্ভ নিয়া ও জায়গা থেকে শুরু করবা, পাটুয়ারটেক বিচ থেকে শুরু করবা, মেরিন রোডর মেরিন ড্রাইভার সবগুলা স্পট দেখতে দেখতে যাইবা, তখন খুব বেশি ভালো লাগবো। আর এখন মাতার কোনো সময় নাই, ভিউ দেখো বাবা, ভিউ দেখাইলাই একটু, ভিউ দেখাইলাই। তুমি কি তাকো?
তুমি খুশি নিবি দেখাইলে?
আমি একটু খুশি হইমু
ফুরিন্তরে আমার নম্বরটা দিয়া দিও, সিলেটি ফুরিন্তরে, সিলেটি মাইয়া করে আমার নম্বরটা দিয়া দিও, আমি একটু ফেম করুম।
ভাই। কিতা ইনো কিতার লাগে আইছেন বুঝলাম না, এও পাথরের উপরে বইতে একলা
ও বা ভাই, এ সিদ্দিক কিতা ওলা দি কিতা, তুমি তো রহমানের হাতে গোলাপগঞ্জের কিং কট ভিডিও ভাইরাল হইব।
গোলাপগঞ্জে।
আমার ধরি ওটা তুমি থামলে দিও ভাই।
তো ভিউয়ার্স, এই যে পাটুয়ারটেক বিচটা আপনারা দেখরা, অসংখ্য পাথর আর খুবই খুবই ইন্টারেস্টিং। সব থেকে ভালো লাগা আমার ও জায়গাত কাজ করছে যে কারণে আমি আপনারা কই, কারণ হইলো এই জায়গাত বালুর মাঝে আটা লাগে না, বালুর যে একটা পেরা, এই পেরা নেওয়া লাগে না। ওকে, অনেক মানুষ আসলে পিকচার তোলা নিয়ে ব্যস্ত, কারণ আমি পিকচার তুলতে পারলাম না, আমার পিকচার তোলার মতো পার্সোনাল ফটোগ্রাফার নাই।
আর হে আরও একটা কথা না কইলেও নাই, কক্সবাজার আইবা আর মেরিন ড্রাইভও আপনি ভিজিট করতা নাই, তাইলে তো অফকোর্স কক্সবাজারের সৌন্দর্য আপনি দেখতে পারতা নাই। কক্সবাজারের সব থেকে বেশি সৌন্দর্য হইল মেরিন ড্রাইভ। তো মেরিন ড্রাইভও আইবা, ঘুরবা, দেখবা।
অনেক মানুষ সকল আছেন যারা Sylhet থাকি আইন, আওয়ার পরে শুধু এই সাইডে আওয়া হয় না, অন্য সাইডে ঘোরাঘুরি করিয়া যান কি, তারার উদ্দেশ্যে মেসেজ যে ভাই এই জায়গাত না আইলে আপনি খুব বড় অনেক বেশি মিস করছেন। অসাধারণ সুন্দর একটা জায়গা। মানুষ ইদানিং দিকে ওই জায়গা তাই বেশিরভাগ মানুষ, কারণ এই জায়গার সৌন্দর্যটা একটু ডিফারেন্ট সুন্দর। আর আমার পিছে যারা আমার সাথে এসে তারাও গরম গরম পোস্ট দিরা, আমি পিকচার তোলার পরে আসছি, আবার পরে তারাও দিচ্ছে। দেখরা অ্যামাজিং। আসলে সমুদ্র এমন একটা জায়গা আর এমন একটা জিনিস সমুদ্রের মাঝে আছে যে জিনিসটা মানুষকে ইমোশন করে খুব দ্রুত, মানুষের আবেগ, ইমোশন, মানুষের অনুভূতিগুলার একবারে স্লো করিয়া দিলায় এবং মানুষের মন খারাপ হওয়ার লাগি একটা সমুদ্র যথেষ্ট। সমুদ্রের পারও পাইয়া যখন আপনি আমার সারা বিদায় দিছে, সমুদ্রের শত্রুতা আমার লগে কিতা লাগে ওই দেখো অবস্থা খুব খারাপ, ঠিক আছে, ভিজি গেছি সারা একবারে।
ইয়ে
তোর এই জায়গাটা ইয়ে ক্যাপ দিয়ে কি দাও ফালাইতাম না, ক্যাপটা ফালাই দিলাম না যদি তুমি না কইতাই।
না না ভালাই না, ভালাই না, ভালাই না, ভালাই না, না না।
ভিউয়ার্স, বর্তমান সময়ে এই মুহূর্তে যে পাথরের উপরে আছি আমি, পাটুয়ারটেক বিচর সবথেকে উঁচা পাথরের উপরে আছি।
ইয়েস, আমরা পেরেছি।
আপনি আফসোস করতে পারেন যে অনেক গ্যাপ গরম গরম পোস্ট দিলাইলো, তাইলে আর একটা পোস্ট দিলাই।
সানাম রে, এ আমার বয়স আছে কাটিয়া দিয়েছেন, দেখলে ভিডিও ভাইরাল হয়ে যাবে।
ও Yes yes yes. তো আরো যারা যারা সিরিয়ালও আছেন এই পাথরের উপরে উঠার লাগি তারা উচিত আমার একটু সুযোগ দেওয়া।
Okay man.
হঠাৎ একদিন রাত্রে আমার মনে হইল, টেকা তো সারা জীবন রুজি কর্ম, আর ইদানিং মন মানসিকতা একদম রোবটর মতো হয়ে যার, এর লাগে চিন্তা ভাবনা কিচ্ছু না করিয়া আগ পিছে না চাইয়া আমি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
ওকে,
আর কক্সবাজার আওয়ার পরে বাকিটা তো ইতিহাস, আপনারা নিজের চৌকে দেখৌকা কতটুকু সুন্দর এই পৃথিবীটা। আসলে আমরা সকলের বারণই উচিত, বারইলে আমরা এই সুন্দর পৃথিবীটারে উপভোগ করতে পারবো। শুধু খাওয়া ইনকাম করার লাগি আমরা পৃথিবীতে আইছি না, পৃথিবীটারে একটু এক্সপ্লোর করারও দরকার আছে।
ভিডিও তো এই জায়গাত আর লম্বা করা যাইতো নাই, ভিডিও শেষ করে লিমু। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা কিরকম লাগলো অফকোর্স কমেন্ট একটা করবা, করিয়া জানাইবা। আর এরকম ভিডিও কিতা আর হইতো নি। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো কন্টেন্ট আপনারা লগে। আল্লাহ হাফেজ।